নমস্কার বন্ধুরা, দেখো আমি এবার তোমাদেরকে আজকে দেখাচ্ছি। এই আমার মোটামুটি নিচে পুরো ক্লিন করা হলো, নিচে তলাটা হলো, ওপর তলার হাফ হয়েছে। আমি নিচে তলাটা পুরো এগুলো সব ঝাড়াঝুড়ি পুরো হয়েছে করেছি। দেখো শুধু এই ঝাড়বাতি করা হয়নি, ঝাড়বাতিগুলো খুলে যাবে। পুরো ক্লিন করে সমস্ত কুশান টুশান সমস্ত কিছু পরিষ্কার করে অলরেডি লাগানো হয়ে গেছে। আর লাগানো না লাগালে না আর কবে লাগাবো। পুরো এই ছবি টবি সমস্ত কিছু করা হয়েছিল। এ দেখো, এ দেখেছ, এ দেখো, এ দেখো, এটা তোমাদের দাদা রাজীব গান্ধীর সঙ্গে হাতে, রাজীব গান্ধীর সাথে আছে ছবিটা। দেখো, ওটা APJ Abdul Kalam, ওটা হচ্ছে রামনাথ কোবিন্দ। সমস্ত এবার কখন কি কোথায় পেয়েছিল অ্যাওয়ার্ড সব দেখাবো। এই যে সমস্ত ঝাড়াঝুড়ি করেছি। আমি আজকে কথা বলছি আস্তে আস্তে, কেন বলো তো বন্ধুরা, আমি একটু বাগান আজ পড়ে গেছি। তোমাদেরকে সেই আমি বাগানে একটু ফুল তুলতে গিয়ে আজকে একটু পড়ে গেছি, সেই জন্য আমার কথার জোর আজকে কম। পুরো ক্লিন নেই দেখো, ছবির মতো। আমি তোমাকে দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো পরিশ্রম আছে না, পুরো ঝাড়া মোছা করা, এগুলো আবার ঠিক জায়গায় সেইভাবে রাখা। দেখো পুরো এগুলো সব ক্লিন করে ফ্যান ঝাড়াঝুড়ি করে সমস্ত কিছু ঝাড়া হয়েছে। ফ্রিজের ওপরটা, কিন্তু ভিতরটা এখনও পারিনি করতে। এ ফ্রিজ হয়েছে, এ ফ্রিজটা হয়েছে। দেখো তোমরা, রান্নাঘর কমপ্লিট। রান্নাঘরে বাল্বটা কেটে গেছে, সেই জন্য দেখছি আমি এমনি বাল্বে লাগিয়েছি একটা, ওই বাল্বটা দিয়ে কতটা দেখাতে পারছি। এ দেখো পুরো ক্লিন। এই লাইটগুলো সব খুলে আবার লাগাতে হবে, পরিষ্কার করেছি পুরো। এই দেখো, ওই জন্য আমার আজ কথাটা আস্তে আস্তে আমার পায়ে লেগে গেছে জানো বন্ধুরা, পড়ে গেছি, খুব জোর পড়া পড়েছি। এ দেখো রান্নাঘরও ক্লিন করিয়ে নিয়েছি। আমার ওই বাল্বটা কেটে গেছে, পাওয়ারের বাল্বটা সাদা, আরও বেশি পাওয়ারের বাল্বটা কেটে গেছে। পুরো এই শোকেস টোকেস এগুলো বলো কদিন লাগে, সেই জন্য আমি কুকিকে যতটা পাচ্ছি তাও দেখাই তোমাদেরকে আজ কি করছে কুকি।
চলো, এ দেখো মেয়ের পুতুল টুতুল এগুলো নিচেতে, এগুলো সব, উপরে তো আরও আছে, সমস্ত ক্লিন করিয়েছি। এই কর্নার শোপিসগুলো পুরো ক্লিন, এই মাইক্রোওয়েভে ক্লিন করিয়েছি, বাথরুমের সামনে সমস্ত ক্লিন করিয়েছি। চলো কুকুন কি করছে দেখি। তার আগে না আমি একটা জামা নিয়ে আসি। চলো ওর একটা জামা পরাতে হবে, পরিয়ে একবার। এই জামা পরানোটা আজ আর দেখাতে পারবো না। এই দেখো এখানে জামাগুলো পরে আছে বন্ধুরা। হ্যাঁ, দেখি কোনটা পরাই আজকে। এটা পরিয়েছি, এটাও পরানো হয়েছে। একটা বন্ধু বলেছে ওকে আন্টি জামা পরানোর কি দরকার, ও একটু এমনিতেই সুন্দর। কথাটা ঠিকই বলেছে, কিন্তু ওই সব তোমাদেরকে দেখানোর জন্য একটা দুটো পরাই, ভালো লাগে পরাতে, সেই আর কি। ভিডিও করি তো একটু ভালো লাগে। এ দেখো এইগুলো সমস্ত যে যেখানে যায় সে সেখানে এই ম্যাগনেটগুলো দেয়, ছেলে যায় কেউ গিফট ফিফট এইসব ম্যাগনেটগুলো সব দেয়। ওই দেখো পরে এগুলো ক্লিন করিয়েছি, সমস্ত ফ্যান ট্যান সমস্ত ক্লিন করিয়েছি। দেখো ওগুলো পুরো ক্লিন। এই হারিকেনের এই শোপিস আলো, এটা আমাদের, এটা এটা ক্লিন করিয়েছি। চলো কি করছে দেখি। কুকুন ঘুমাচ্ছিল দেখো, বাবু আনা আমার। এ দেখো, এ দেখো, দেখো তোমরা কি করছে দেখো, একবার দেখো। এ দেখো, এই ঘরটা তো তোমাদের আগেই দেখিয়েছি। এই দেখো আমি পরিয়েই দিলাম জামাটা, একটু টানু টানু হয়েছে। এই দেখো বসে আছে। ও মা কুকুন, বন্ধুদেরকে বলো তোমরা কেমন আছো গো, মাম্মা আজ পড়ে গেছে বলেছো বেটা? একটু একটু মুখটা তোলো, একটু মুখটা তোলো, তুলে দেখিয়ে দাও একটু মাম্মাদের মুখটা তুলে দেখিয়ে দাও ভালো করে। বলে এই দেখো, বলে এই দেখো আমি, বলো, বলে এই দেখো আমি, বলো হয়, বলে এই দেখো আমি, আমি তোমাদের কুকুন, এই দেখো, দেখেছো? বলো আকাশে বৃষ্টি নেমেছে গো, প্রচুর বৃষ্টি নেমছে আকাশে। তোমরা সব পুজোর সব কেনাকাটা, এই দেখো এদিকে একটা, এই যে দেখছো না, এই দুটো আমার ছেলে আগের বছর পুজোতে কিনেছিল, এগুলো পাওয়া যায়। এই দেখো পুজোর সময়, এই দেখো আমি কোনো রকমে হাঁটছি খুঁড়িয়ে খুঁড়িয়ে একটু। আমার কালকে ভাবছি একবার ডাক্তার দেখাতে হবে, কি ক্র্যাক ট্র্যাক হয়েছে নাকি। কুকুর, কুকুর মাম্মা পড়ে গেল, তুমি দেখলে বাবা তাকিয়ে তাকিয়ে কুকুর, ওই দেখো, ও কুকুন তাকিয়ে তাকিয়ে দেখলে, বন্ধুদেরকে বলো, বলো আমার মাম্মা আজ পড়ে গেছে গো। বলো আমি জামাটা পরে কয়েকটা শ্যুট করে নিই, দিয়ে তোমাদেরকে আবার দেখাবো পরে। এই দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠলেন মহারানী। আজও যেমন এসি চলে সেরকম চালিয়ে একটু আজ ঘরটা ঠান্ডা করে নিয়ে আর চালাইনি, বন্ধ করে দিয়েছি। এই দেখো মিত্তি মিত্তি করে দেখছে। তোমরা বলো কুকুন, ও একটু রোগা হয়েছে, একজনও বলেছে, ও দেখে বলেছে একটু রোগা হয়েছে, কিন্তু বেশ রোগা হয়েছে। আর কেন জানি না খেতে চাইছে না। কেন বলছি, এটা তো ওদের সিজন না, ওটা সবাই জানে, ওদের একটু হিটে থাকলে ওরা খেতে চায় না, কিন্তু ওর হয়তো সেইভাবে হয়নি, কিন্তু তবু একটু খাবারে একটু অনীহা হয়েছে ওর। ওই কখনো আগে যেমন একটু হাম হাম করে ক্যাট ফুডগুলো খেত, সেই খাওয়াটা একটু বন্ধ হয়েছে। হ্যাঁ, ওটা যাদের ক্যাট আছে তারা জানে, হিটে থাকলে ক্যাটটা একটু কম খায়, কিন্তু ওর সেইভাবে নিউট্রাল করানো হয়ে গেছে তো সেইভাবে হয়তো হয় না, কিন্তু হয় মাঝে মাঝে হয়, কিন্তু সেইটা এখন বুঝতে পারছি বারে বারে বয়ফ্রেন্ড চাই ওর, ওইদিকে ওইদিকে সেই দিকে ঘুরছে। এবার আগেও বলেছি তোমাদেরকে, কোনো ক্যাটের সাথে ওকে ইয়ে করতে দিই না, মিলতে দিই না, কারণ অসুবিধা আছে না, তাহলে কি ইনফেকশন ঢুকে যাবে না যাবে, সেই জন্যে ও বাড়িতেই থাকে। যেন মনে হচ্ছে একটু এই সিজনটা একটু কেন বুঝতে পারি খায় না, খাওয়াটা ছেড়ে দেয়, আর বারে বারে গিয়ে বাথরুমের সামনে বোলটাতে হিসি করছে। হ্যাঁ, এবার বাইরে যখন একটু ঘুরতে যাচ্ছে, বাইরে যাওয়ার টেন্ডেন্সিটা একটু বেড়েছে। অত মন খারাপ কেন বন্ধুরা তো তোমাকে আদর করে বাবু, সবসময় লাভ লাভ দেয়, সব সময়, কেউ কোনো দিন তোমাকে খারাপ বলে না, কেউ বলে না, সব সময় বলে কুকি মিষ্টি, কুকি আমার সুন্দর, কুকি আমার সুন্দর, সবাই বলে। তা তুমি রাগ করছো কেন? তা দেখো শেষের মুখখানা দেখো না, বলো না মিষ্টি মিষ্টি না, বলো বন্ধু মাম্মা পড়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি পড়ে গেছি, সত্যি আমার খুব ভালো রকমের চোট পেয়েছি, হাড়ে ব্যথা পেয়েছি, কোমরে ব্যথা পেয়েছি, ঘাড়ে ব্যথা পেয়েছি। সঙ্গে সঙ্গে তো ডাক্তার, আসলে আমার হাজব্যান্ড বাইরে ব্যাঙ্গালোরে গেছিলো অফিসের কাজে, হ্যাঁ ও এসছে তখন, ও তো ছিল, আর ও থাকলেও আমার সত্যি কথা একটা বলছি, ও অফিসের কাজে সবসময় ব্যস্ত থাকে, কাজের বউ ডুব দিয়েছে আজকে, এই নিয়ে ব্যস্ততা, আমি বাইরে কোথাও ডাক্তার দেখাতে যেতে পারিনি, যে বৃষ্টি হচ্ছে বারে বারে, ওই জন্যে আমি আমার পাশের বাড়ি, তার পাশের বাড়ি একটা অল্প বয়সী মহিলা, ও ইয়ে করে, ও কী বলে হোমিও প্র্যাকটিস করেছে, হোমিও পড়াশোনা করেছে। ও আমাকে বলল যে কাকিমা এই ওষুধটা খান, আর্নিকা আর ইয়ে একটা মলম দিয়েছে, আর্নিকা জেল লাগাতে, ওইটাতে লাগিয়ে এখন আপাতত আছি, দেখি কালকে ডাক্তার যদি সেরকম ঠিক ভালো হয়ে যায়। আর বন্ধুরা জানো তো আমি সবসময় ডাক্তার ডাক্তার করি না, অনেকে আছে না শুদ্ধ সমানে ডাক্তার ডাক্তার, একদিক থেকে জানি অনেকে বলে, কিন্তু আমি দুদিন দেখি তারপর ডাক্তার দেখাই। অনেক আছে না যে ঠান্ডা লাগলেই ডাক্তার আছে, আর আমিও বলবো এটা যে সত্যি কথায় কোনো জিনিস না ডাক্তারকে দেখানো ভালো, আমার মতন কেউ 2-3 দিন ওয়েট না করাই ভালো।
সেই জন্য আমি তোমাদেরকে বলছি, আমি ডাক্তার, আমার হাত বর তো কিছু হলেই ঠান্ডা ফুস করে হাঁচে তো ডাক্তার। হ্যাঁ, আমার ছেলের একটু সহ্য শক্তি আছে, মেয়েও কিছু হলেই বলবে ডাক্তার। তা যাই হোক, এটা অনেকের অনেক, যেসব মানুষ যেরকম সেরকম। তা যাই হোক, আমি একটু দুদিন দেখবো, তারপরে ডাক্তার দেখাবো। কিন্তু আমাকে সবাই বলছে তাড়াতাড়ি ডাক্তার দেখান। আর বর অফিসে কাজে ব্যস্ত, বরকে বলেছি, ও বর তো ও বলেই থাকে, ও বলে বলে পাগল হয়ে যায় ডাক্তারখানায় যেতে, আমি যেতে চাই না চট করে। ঠিক আছে, তো রাখো বন্ধুরা, ওর মিষ্টি মুখটা দিয়ে তোমাদের আজকে আমি টাটা বাই বাই জানাচ্ছি। হ্যাঁ, আর তোমরা সাবস্ক্রাইব করো, আমার তো আসছেই না গো, বলো তোমাদের বা সবাইকে বলো একটু, সবাইকে বলো একটু সাবস্ক্রাইব করতে, নাহলে কি করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সাবস্ক্রাইব করো সবাই, লাইক করো, শেয়ার করো। আর আমার এটাই ফোন আসছে, আমি ফোনটা ইয়ে করতে ভুলে গেছিলাম। তা তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, আমার মতন যেন সাবধানে অসাবধানে চলাফেরা করো না, সাবধানে চলাফেরা করো। আর চলো, ওইদিকে ফোন বাজছে, আমার ডিস্টার্ব হয়ে গেছে ভিডিও করা, আমি এই ফোনটায় ফোন আসছিল। তা চলো টাটা বাই বাই, আবার পরে ব্লগে আসছি। চলো ভালো থেকো সবাই।